আসসালামু আলাইকুম। এখানে সাউন্ড বক্স ভাড়া দেওয়া হয়, লাইটিং আলোকসজ্জা করা হয়। এখানে সকল প্রকারের ফ্রিজ মেরামত করা হয়। এখানে আপনার ইলেকট্রিক ওয়্যারিংও করা হয়, যে কোনো বাসা বাড়িতে কারেন্টের কাজ করা হয়। এখানে আপনার সকল প্রকারের মোবাইল টোবাইল মেরামত করা হয়, টুকিটাকি ইলেকট্রিক ডিভাইসগুলা কাজ করা হয়, যেটাকে বলা হয় ইলেকট্রনিক্স কাজ করা হয়। হয়তো আমি এত সাজাইয়া গুজাইয়া ভালো করে কথা হয়তো আমি আপনাদেরকে বোঝাতে পারতেছি না। আবার এখানে আপনার মোটরের কাজও করা হয়, সিলিং ফ্যানের কয়েল বাঁধা হয়, সাবমার্সিবল মোটরের কাজও হয়। এখানে আপনার সকল ধরনের সুযোগ সুবিধা দেওয়া যাবে। আপনারা কারো যদি প্রয়োজন হয় সাক্ষাৎ করবেন। যোগাযোগ করার ঠিকানা সাদুল্লাচর বাজার, গরুহাট সংলগ্নে অবস্থিত তার দোকান, অথবা তার সাথে ফোনে যোগাযোগ করবেন। তার নাম্বার হলো 01728578565। নাম হলো মোহাম্মদ SUHAG Mia, প্রোপাইটার মোহাম্মদ SUHAG Mia.